সন্ধে ছটায় ডাকা হলো জুনিয়র ডাক্তারদের নবান্নে বৈঠক। পনেরো থেকে বারো জনকে বাড়িয়ে দেওয়া হয়েছে। ডাক্তার জুনিয়র ডাক্তাররা যে দাবি জানাচ্ছিল যে পঁয়ত্রিশ জনকে তাদের ডাকতে হবে, আর এবার সন্ধে ছটায় কিন্তু নবান্নে ডাকা হলো জুনিয়র ডাক্তারদের বৈঠক। বারো থেকে পনেরো জন প্রতিনিধি যেতে পারবেন নবান্নে। সন্ধে ছটায় জুনিয়র ডাক্তারদের বৈঠক ডাকলো Nabanna. জুনিয়র ডাক্তাররা তারা দাবি জানাচ্ছিল যে পঁয়ত্রিশ জনকে ডাকতে হবে, কিন্তু Nabanna সিদ্ধান্ত নিল পনেরো জনকে ডাকা হবে। সেই বৈঠকে ইতিমধ্যেই সন্ধে ছটায় ডাকা হলো জুনিয়র ডাক্তারদের বৈঠক। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, নবান্নে এই বৈঠক ডাকা হয়েছে সন্ধে ছটায়, কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারে দেখো, সন্ধ্যে ছটার সময় কিন্তু এই বৈঠক ডাকা হয়েছে এবং বৈঠকে বলা হয়েছে বারো থেকে পনেরো জনকে নিয়ে আসতে বলা হয়েছে এবং সেখানে ছটার সময় নবান্নে বৈঠক করবেন, বৈঠক হবে। এবং মনোজ পান্ত চিফ সেক্রেটারি যে চিঠি লিখেছেন সেই চিঠিতে তিনি স্পষ্ট লিখেছেন যে বত্রিশ দিন ধরে যে অবস্থা চলছে, সাধারণ মানুষ যে পরিষেবা পাওয়ার কথা সেই পরিষেবা তারা পাচ্ছেন না। সুতরাং এইটার এবং অনারেবল সুপ্রিম কোর্টও যে যে ভার্ডিক্টটা দিয়েছে, যেটা বলেছে, সেটার প্রতি সম্মান জানিয়ে আমাদের কাজে যোগ দেওয়া উচিত, আপনাদের কাজে যোগ দেওয়া উচিত এবং আপনারা আসুন ছটার সময় ওপেন এয়ারে এবং সবকিছু বিষয় নিয়েই সেখানে কথা হবে বলেই তিনি এই চিঠিটা দিয়েছেন। এবং বারো থেকে পনেরো জনকে কিন্তু এই বৈঠকে আসার জন্য তাদেরকে বলা হয়েছে এবং এটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সেখানে তারা যেন তাদের নাম, যারা যারা আসবেন তাদের ডিটেলসটা যেন শেয়ার করা হয়।
ধন্যবাদ তোমার দীপ্তিমান। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। জুনিয়র ডাক্তারদের নবান্নে থেকে ডাকা হলো, তিরিশ নয় বারো থেকে পনেরো জনকে ডাকলো এই বৈঠকে। সন্ধে ছটায় নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধে ছটায় জুনিয়র ডাক্তারদের বৈঠকে ডাকলো Nabanna. ইতিমধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা তারা দাবি জানাচ্ছিল যে তিরিশ জনকে তাদের ডাকতে হবে, কিন্তু Nabanna যে সিদ্ধান্ত নেয় তিরিশ নয় বারো নয় পনেরো জনকে ডাকা হলো এই নবান্নের বৈঠক। বৈঠকে জুনিয়র ডাক্তারদের চিঠি মুখ্য সচিবের। ইতিমধ্যেই জুনিয়র ডাক্তারদের চিঠি দিয়েছে মুখ্য সচিব। পনেরো জনকে ডাকা হলো নবান্নের এই বৈঠকে। সন্ধে ছটায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধে ছটায় জুনিয়র ডাক্তারদেরকে বৈঠকে ডাকলো Nabanna. পনেরো জন যেতে পারবে প্রতিনিধি দল, তারা গিয়ে বৈঠক করতে পারবেন, এমনই কিন্তু জানানো হয়েছে মুখ্য সচিবের তরফে। জুনিয়র ডাক্তারদের চিঠি মুখ্য সচিবের। জুনিয়র ডাক্তারদেরকে চিঠি দিয়েছেন মুখ্য সচিব। তিরিশ নয় বারো থেকে পনেরো জনকে ডাকলো বৈঠকে। নবান্নে সন্ধে ছটায় বৈঠক রয়েছে। আমরা জানি জুনিয়র ডাক্তাররা তাদের পাঁচ দফা দাবি নিয়ে অনশন করছিল, অবস্থানে ছিল তারা স্বাস্থ্য ভবনের সামনে। তাদের দাবি ছিল যে তাদের যা যা দাবি রয়েছে সেই দাবি স্বাস্থ্য ভবনকে মেনে নিতে হবে।
ইতিমধ্যেই কিন্তু সেই নিয়ে মুখ্য সচিবের তরফে চিঠি, আমরা জানি গতকাল গতকালও কিন্তু নবান্নের তরফে বৈঠক ডাকা হয়েছিল, কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা যেতে চাননি সেই বৈঠকে। আর আজ সন্ধে ছটায় নবান্নে বৈঠক ডাকা হয়েছে, সেখানে পনেরো জন জুনিয়র ডাক্তার যেতে পারবে এমনই কিন্তু জানানো হয়েছে মুখ্য সচিবের তরফে চিঠি দিয়ে। নবান্নে ডাকা হলো জুনিয়র ডাক্তারদের। স্বাস্থ্য ভবনের সামনে তারা অবস্থানে রয়েছেন, ভোর রাত তারা অবস্থান ছিল, আজকে এখনো পর্যন্ত তারা অবস্থানে রয়েছে। তাদের পাঁচ দফা দাবি নিয়ে তারা অবস্থানে রয়েছে। স্বাস্থ্য ভবনের পদে যারা রয়েছে তাদেরকে বরখাস্ত করতে হবে এমনই কিন্তু জানানো হয়েছিল তাদের তরফে। অন্যদিকে নির্যাতিতা, তার যে অভিযুক্ত, যে অভিযোগ, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তাকে সরাতে হবে, তাকে শাস্তি দিতে হবে, এমনই কিন্তু বেশ কিছু দাবি নিয়ে পথে নেমেছিল জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে জুনিয়র ডাক্তাররা। আর এবার যে খবর সামনে আসছে, সন্ধে ছটায় নবান্নে ডাকা হলো জুনিয়র ডাক্তারদের। তিরিশ নয় বারো নয় পনেরো জন যেতে পারবে এই বৈঠকে। জুনিয়র ডাক্তারদের চিঠি মুখ্য সচিবের, বারো থেকে পনেরো জন প্রতিনিধি দল প্রতিনিধি যেতে পারবেন নবান্নে। ইতিমধ্যেই কিন্তু মুখ্য সচিবের তরফে জুনিয়র ডাক্তারদের কাছে সেই চিঠি গিয়েছে। সন্ধে ছটায় জুনিয়র ডাক্তারদের বৈঠকে বৈঠকে ডাকলো Nabanna. তিরিশ নয় বারো তিরিশ নয় বারো থেকে পনেরো জনকে ডাকলো বৈঠক। দীপ্তিমান ভট্টাচার্য আমাদের বিশেষ প্রতিনিধি রয়েছে ফোন লাইনে। দীপ্তিমান, জুনিয়র ডাক্তারদের চিঠি দিয়েছেন মুখ্য সচিব, সন্ধে ছটায় বৈঠক রয়েছে, কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারেই দেখো, এই আজকে যে চিঠিটা দেয়া হলো, কালকে যখন চিঠি দেওয়া হয়েছিল তখন কিন্তু স্পষ্টতই একটা কথা বারবার বলা হয়েছিল জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে তারা যার পদত্যাগ দাবি করছেন তিনি চিঠি দিয়েছেন, সুতরাং এই চিঠিটা তাদের অপমানজনক লেগেছে। কিন্তু এবার কিন্তু সেই চিঠি সরাসরি মুখ্য সচিব লিখলেন এবং মুখ্য সচিব সেই চিঠি লিখেছেন এবং মুখ্য সচিব সেই চিঠিতে কিন্তু স্পষ্টতই বলেছেন যে সন্ধ্যে ছটার সময় এই বৈঠক হবে, বারো থেকে পনেরো জনকে নিয়ে বৈঠক করা হবে। এবং এক পাতার এই চিঠিতে স্পষ্টতই বেশ কয়েকটি বিষয় এখানে তিনি উল্লেখ করেছেন। তিনি এখানে বলেছেন যেরকম যে বত্রিশ দিন ধরে যে অবস্থা চলছে, যেখানে সাধারণ মানুষের যে পরিষেবা পাওয়ার কথা সেই পরিষেবা পাওয়ার থেকে তারা বঞ্চিত হচ্ছেন, সুতরাং সেই বঞ্চিত যেন তারা না হন এবং সাধারণ মানুষ যেন পরিষেবা পায় সেই দিকে যেরকম নজর দিতে হবে, ঠিক তার পাশাপাশি তিনি একটা প্যারা এটাও উল্লেখ করেছেন যে সুপ্রিম কোর্ট যে গাইডলাইন বেঁধে দিয়েছিল, সুপ্রিম কোর্ট যে বলেছিল পাঁচটার দশ তারিখ পাঁচটার মধ্যে এই আন্দোলন তুলে নিতে হবে এবং কর্মবিরতি তুলে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু একজন দায়িত্ববান সাধারণ নাগরিক হিসাবে এবং আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের প্রতি এটা মাথায় রেখে যে এই যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তারপরেও সেটা হয়নি, সেটা তোলা হয়নি, সেক্ষেত্রে তিনি বলেছেন যে এই যে আবহাওয়ার মধ্যে আমরা যে বৈঠক করবো এবং বৈঠক সাফল্য হবে। এবং তার পাশাপাশি তিনি বলেছেন যে এখানে সকলেই যেন আসেন এবং বারো থেকে পনেরো জনের তালিকা যারা যারা আসবেন সেই তালিকা যেন তারা আগেই পাঠিয়ে দেন, সেই হিসাবে তাদের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। এক পাতার এই চিঠি তাদের কাছে চলে গেছে।
অনন্যা।
ধন্যবাদ তোমায় দীপ্তিমান। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। তিরিশ নয় বারো থেকে পনেরো জন যেতে পারবে জুনিয়র ডাক্তাররা। নবান্নে বৈঠক ডাকা হয়েছে মুখ্য সচিবের তরফে, এক পাতার একটি চিঠি দেওয়া হয়েছে, কারা কারা এই বৈঠকে যাবে সেই সম্পর্কে একটি তালিকাও দিতে বলা হয়েছে নবান্নের তরফে। সন্ধে ছটায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক, নবান্নের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন জুনিয়র ডাক্তাররা। তারা পাঁচ দফা দাবি রেখেছিল, আমরা জানি যে তারা রাত ভোর বিক্ষোভ চালাচ্ছে, অবস্থান বিক্ষোভ করছেন তারা জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে। আর নবান্নের তরফে কিন্তু বৈঠক ডাকা হলো সন্ধে ছটায় আজ বৈঠক। তিরিশ নয় বারো থেকে পনেরো জন প্রতিনিধি যেতে পারবেন নবান্নের ডাকা এই বৈঠকে। এক পাতার চিঠি গিয়েছে মুখ্য সচিবের তরফে জুনিয়র ডাক্তারদের কাছে। জুনিয়র ডাক্তারদের চিঠি মুখ্য সচিবের। ইতিমধ্যেই আমরা যে খবর সামনে যে খবর জানতে পারছি যে সন্ধ্যে ছটায় কিন্তু নবান্নে বৈঠক রয়েছে, বারো থেকে পনেরো জনকে ডাকা হলো এই বৈঠকে, কারা কারা যাবে সেই সম্পর্কে একটি তালিকা দিতে হবে নবান্নে, এমনই কিন্তু জানানো হয়েছে মুখ্য সচিবের কাছ থেকে। এক পাতার একটি চিঠি গিয়েছে জুনিয়র ডাক্তারদের কাছে। জুনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে, ভোর রাত থেকে তারা অবস্থানে রয়েছেন। তাদের পাঁচ দফা দাবি রয়েছে, সেই দাবিকে সামনে রেখেই কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছেন তারা। বিভিন্ন রকম স্লোগান তারা দিচ্ছে, তাদের দাবি দেওয়া তারা জানাচ্ছে স্বাস্থ্য ভবনের কাছে।